সংবিধান সংশোধন দূরে থাক, এই এক দেশ এক ভোটের মতো যেগুলো তারা এখন পায়তারা করছে, সংবিধান সংশোধন তো অনেক বড় জিনিস। নরেন্দ্র মোদী, অমিত শাহর সেই ক্ষমতা আর নেই।
High level committee recommendations on one nation, one election, on simultaneous elections, that those recommendations have been accepted today by the Union Cabinet. सरकार की कैबिनेट ने आज सर्वसम्मति से सर्वसम्मति से इस इन रिकमेंडेशंस को एक्सेप्ट किया। कैसे one nation one election से इकोनॉमी को फायदा होगा, कैसे law and order को फायदा होगा, कैसे देश की प्रगति बढ़ेगी, कैसे देश का डेवलपमेंट बढ़ेगा, कैसे ब्लैक मनी का संचार कम होगा, कैसे।
তাহলে কেন বিলটা আনছে? এই বিল তো পাশ হবে না। আগামী পাঁচ বছরে এই বিল পাশ হবার কোনো সুযোগ নেই। এই বিলকে বর্তমান এনডিএ জোটের নীতিশ কুমারের পার্টি এবং চন্দ্রবাবু নাইডুর পার্টি তারাও সমর্থন করে না। আদানি, আম্বানি এবং তাদের আরো কিছু পোষ্য, যে সমস্ত একচেটিয়া পুঁজিপতি, তাদেরকে পুষ্ট করতে চায়। কাজেই মানুষের দৃষ্টিকে অন্যদিকে ধাবিত করতে হবে। মানুষকে সমস্ত বিভ্রান্তি, ভুল চিন্তার মধ্যে ঠেলে দিয়ে তাদের যে অকর্মণ্যতা, আজকে দেশের কৃষক ক্ষুব্ধ, শ্রমিক ক্ষুব্ধ, বেকার যুবকরা হতাশায় নিমজ্জিত, কিভাবে তাদেরকে আরো এরকম ভাবে বিচ্ছিন্ন করা যায়, সেই কারণে এক দেশ এক নির্বাচন, কদিন বাদে বলবে এক দেশ এক নির্বাচন শুধু না, শুধু এক নেতা, আর সেই নেতা একমাত্র নরেন্দ্র মোদী। এই যে কথাটা বলা হচ্ছে, একসাথে পঞ্চায়েত, village committee, municipality, বিধানসভা, লোকসভা হলে খরচ কমবে। হ্যাঁ, খরচ তো কিছু তো কমবেই, খরচ নিশ্চয়ই কিছু কমবে, কিন্তু সেই খরচ এটা কি অন্যভাবে মেটানো, অন্যভাবে সে খরচ করানোর কি সুযোগ নেই? এই যে এবার যে লোকসভা নির্বাচন গেল, ভারতীয় জনতা পার্টি একা যে পরিমাণ অর্থ ব্যয় করেছে, এপিডিআর নামে একটা এনজিও, একটা নিরপেক্ষ সংস্থা, তারা সমীক্ষা করেছে, ভারতীয় জনতা পার্টি এবার এই নির্বাচন করতে গিয়ে যে পরিমাণ টাকা খরচ করেছে, এই যে কদিন আগে আমেরিকাতে একটা ভোট হলো, আমেরিকা তো দুইটা পার্টি, রিপাবলিকান এবং Democratic party, Donald Trump আবার জিতে এসেছে। আমেরিকা হলো পৃথিবীর সবচেয়ে ধনী দেশ। এই আমেরিকাতে যত খরচপাতি হয় বিভিন্ন দলের এবং সরকারিভাবে, তারা সুষ্ঠুভাবে সে হিসাবটা প্রকাশ করে। ভারতবর্ষে এই বুর্জোয়া দলগুলো সে হিসাব দেয় না, কিন্তু এপিডিআর বলেছে আমেরিকাতে পৃথিবীর সবচেয়ে ধনী দেশে যত টাকা খরচ হয়েছে, বিজেপি তার চাইতে দ্বিগুণ বেশি টাকা খরচ করেছে। নরেন্দ্র মোদী, ভারতীয় জনতা পার্টি যদি এই দেশের উন্নয়নের জন্য এত লালায়িত হন, এত এদের মন কাঁদে, ওই ইলেকটোরাল বন্ডের নামে যে হাজার হাজার কোটি টাকা, আরো নানাভাবে লক্ষ লক্ষ কোটি টাকা কালো টাকা যেগুলো খরচ করেছে, আমরাও এই কুমারঘাটে, কৈলাসহরে, ধর্মনগরে, কাঞ্চনপুরে আমরা দেখি কিভাবে তারা পোস্টার ছড়ায়, কিভাবে এদের পতাকা তারা ছাপায়, কিভাবে খরচ করে। এগুলা কি ডিএম এর কাছে যে হিসাব দেওয়া হয় সেই হিসাবে উল্লেখ করা হয়? নরেন্দ্র মোদী এবং ভারতীয় জনতা পার্টি যদি জনগণের প্রতি এতই দরদি হন, এতই সৎ হন, হিসাব প্রকাশ করুন। কাজে দেশের জনগণকে এইভাবে মূল দেশের সমস্যা থেকে তাদের দৃষ্টিকে অন্যদিকে ধাবিত করার যে এই অপচেষ্টা, আমরা তার বিরুদ্ধে সারা দেশের মানুষকে আমরা সজাগ, সতর্ক এবং শিক্ষিত করে তুলতে চাই। তার জন্য এই ইস্যু নিয়ে আমরা প্রচার করছি। এই বিল পাস হবে এই আতঙ্কে নয়, এই বিল পাস হবে না। এই বিল পাস করার কোনো ক্ষমতা নেই নরেন্দ্র মোদী সরকারের, বর্তমান সরকারের।